আজকে আমার ছেলের জন্য ডায়াপার অর্ডার করেছিলাম, অর্ডারের ডায়াপার চলে এসেছে। আমি হচ্ছে ওকে কি কি ডায়াপার ইউজ করাই সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাক যে কি ডায়াপার আছে এর ভিতরে। এখানে হচ্ছে দেখা যাক কি কি আছে। তো এখানে হচ্ছে একটা Newcare Baby Oibes আছে, এখানে আরও একটা আছে, দুইটা অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে Twinkle Savlon baby pant diaper. তো হচ্ছে এটা আমি আমার বাচ্চাকে ইউজ করাই রিসেন্টলি, আগে হচ্ছে আমি ওইটা ইউজ করাইছি, এটা আমি করাই কারণ হচ্ছে ও এখন একটু বড় হয়ে গিয়েছে, তো হচ্ছে ও ভালো করে আর কি ওইটা মানে পরে সারাদিন থাকতে চায় না। এটা হচ্ছে আমি দিনের বেলা ইউজ করাই, আর এটা হচ্ছে রাতের বেলা ইউজ করাই। বেলটা হচ্ছে ও খুলে ফেলে, যার কারণে হচ্ছে আমি প্যান্টটা পরাই, তাহলে প্যান্টটা ও হচ্ছে অনেক টানাটানি করার পরও এটা খুলতে পারে না। তো হচ্ছে এটা হচ্ছে একটা অর্ডার করেছিলাম, একটা এসেছে। এখানে হচ্ছে আছে Newcare Baby ডায়াপার। তো হচ্ছে আমি ওকে জন্মের পর থেকে এটা ইউজ করাই। তো এটা হচ্ছে এক্সেল সাইজ, এটার হচ্ছে এটাই সবচেয়ে লাস্ট সাইজ, এটার উপরে কোনো সাইজ হয় না। এটা হচ্ছে 50 পিসের। আর হচ্ছে টুইঙ্কেল এটা ছিল 32 পিসের, এটা হচ্ছে এক্সেল। এখানে আছে হচ্ছে 32 পিস, আর এখানে হচ্ছে আছে 50 পিস। তো এখানে হচ্ছে 50 পিস আর এখানে 50 পিস, তাহলে হচ্ছে 100 পিস। 100 পিস হচ্ছে Newcare diaper. আর হচ্ছে এখানে আছে হচ্ছে Twinkle diaper 32 পিস। আর এখানে হচ্ছে আছে দুইটা Oibes, এই দুইটা Oibes আমি ওকে সবসময় এইগুলা ইউজ করাই। আমার কাছে নিউ কেয়ার এটা ভালো লাগে, এটা আমি আমার বাচ্চার ছোটোবেলা থেকে ইউজ করাই দেখছি, এটা মানে ওর হচ্ছে স্যুট হয়ে গিয়েছে, তো যার কারণে হচ্ছে আমি সবসময় এইটাই ইউজ করাই। এই তো এখানে ওর হচ্ছে সবগুলা ডায়াপার রাখা আছে, আমি দেখানোর জন্য সবগুলো একসাথে রেখেছি। এই তো এখন হচ্ছে আমি আপনাদেরকে আমি ডায়াপার কিভাবে কেটে রেখে দেই যাতে হচ্ছে অন্য কোথাও রাখতে হয় না, এক্সট্রা কোনো বক্সে রাখতে হয় না, সেই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা শেয়ার করব আপনাদের সাথে।
আমার কেচিতে ধারটা একটু কম, যার কারণে হচ্ছে একটু সমস্যা হচ্ছে। তো সমস্যা নেই, এভাবেই কেটে নিতে পারবো। এই যে এটার মাঝ বরাবর সুন্দর করে কেটে এখন এই সাইডেও সেম ভাবে কেটে রাখবো। তো কেটে নেওয়ার পরে এই তো সুন্দর করে এইভাবে ইয়া করে দেব। আর এভাবে আমি হচ্ছে সবসময় ডায়াপার রেখে দিই। এইভাবে ডায়াপার রাখলে আমার হচ্ছে ইজি হয়। আমি যখন তখন যে কয়েকটা লাগে আমি এখান থেকে টান দিয়ে বের করে আমি হচ্ছে ওকে ইউজ করাই। ওইটাও আমি সেমভাবেই কেটে রাখবো। তো হচ্ছে এই তো এটাই ছিল আজকের ভিডিও। আমার ছেলের আমি হচ্ছে প্রত্যেক মাসে এভাবে সবগুলো ডায়পার কিনে একদম রেখে দিই। তো হচ্ছে সারা মাস আমার চিন্তা করতে হয় না। যদিও এখন গরম পড়ে গিয়েছে, গরম একটু ডায়পারটা কমই লাগে। শীতের সময় তো আরও বেশি ডায়পার লাগতো, এখন তুলনামূলক অনেকটা কম লাগে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।